বিবেচনা শামসুর রহমানের কবিতা সেদিনও কি এমনি অক্লান্ত ঝড়ো বৃষ্টি হবে এ শহরে ঘিন ঘিনে কাদা জমবে গলির মোড়ে সেদিনও কি এমনি যেদিন থাকবো পরে ঘাটে নিশ্চেতন নির্বিকার আলনায় খুব সহজে থাকবে ঝুলে সাদা জামা বোতামের ঘরগুলো যেন করটির চোখ মানে কালোর গহ্ভর জুতো জোড়া রুইবে পড়ে এক কোণে জমু কবর কবিতার খাতা নগ্ন নারীর মতোই চিত হয়ে উদার দেখিয়ে টেবিলে থাকবে শুয়ে আর দেয়ালের টিকটিকি প্রকাশ্যেই করবে সঙ্গম হয়তো কাঁদবে কেউ আশা করে যেতে পারে আত্মীয় স্বজন কেউ কেউ শোকে ধোবে সত্তা ঘর পড়বে আগর বাতি আর কোরানের পুণ্য সব হবে আয়াতে আয়াতে গুঞ্জরিত চতুষ্কোণ বাজারে ছুটবে কেউ চাটাই বাঁশের খোঁজে কেউ বা ফুঁকবে সিগারেট ঘন ঘন কেউ মৃদু বলবে অদূরে প্রতিবেশী একজন লোকটা নাস্তিক ছিল ছিল মোটেই না মন মসজিদে তার সাথে কখনো হয়নি দেখা এবং নিষিদ্ধ দ্রব্যে ছিল তার উৎসাহ প্রচুর কিন্তু তবু কেন জানি বাস্তবিক কখনো ভুলেও পারিনি করতে ঘেন তাকে মারেনি লাঠির বাড়ি মাথায় কারুর কোনো দিন উপরন্তু ছিল সদালাপি যেদিন মরবো আমি সেদিন কি বার হবে বলা মুশকিল শুক্রবার বুধবার শনিবার নাকি রবিবার যে বাড়ি হোক সেদিন বর্ষায় যেন না ভেজে শহর যেন ঘিন ঘিনে কাদা না জমে গলির মোড়ে সেদিন ভাসলে পথঘাট পুণ্যবান সব অনুগামীরা বড় বিরক্ত হবেন বড় বিরক্ত হবেন